একদিন আগেও অনেকে ভেবেছিলেন কানাডা সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসন থেকে খানিকটা সময়ের জন্য হলেও বেঁচে গেল, কিন্তু আজ বৃহস্পতিবার 10ই জুলাই সন্ধ্যা 8টার পরপর ডোনাল্ড ট্রাম্প সবার সেই ভাবনাকে ভুল প্রমাণিত করলেন। তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক চিঠিতে তিনি জানিয়ে দিলেন যে কানাডার যাবতীয় প্রোডাক্টের উপর, কানাডা থেকে যেসব প্রোডাক্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যায় সব প্রোডাক্টের উপর তিনি 35% শুল্ক আরোপ করতে যাচ্ছেন এবং সেই শুল্ক কার্যকর হবে আগামী 1 আগস্ট থেকে। দর্শক, আপনারা জানেন যে বিশ্বের অনেকগুলো দেশের সরকার প্রধানের উদ্দেশ্যে তিনি চিঠি পাঠিয়েছেন। প্রথম দিনে 14টি, তারপরে আরও 7টি দেশের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন এবং তাদেরকে নানা হারে শুল্ক আরোপ করে জানিয়ে দেওয়া হয়েছে যে এটি তার সিদ্ধান্ত এবং আগামী 1 আগস্ট থেকে এই হারে সে দেশগুলোকে মানে তাদের পণ্য যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আসে তার জন্য শুল্ক পরিশোধ করতে হবে। আজ আমরা জানলাম ক্যানাডিয়ান প্রোডাক্টের উপরও তার 35% ট্যারিফ আরোপিত হয়েছে। মার্ক কার্নির উদ্দেশ্যে তার যে চিঠিটি, সেই চিঠিটি তিনি সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে এই যে তিনি 35% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন, সেটি গত ফেব্রুয়ারি মাসে তিনি যেই ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছিলেন অনেকগুলো প্রোডাক্টের উপর 25% সেই সময় ছিল, এটি হচ্ছে তার বাইরে এবং খাত ভিত্তিক যেসব প্রোডাক্টের উপর বর্তমানে যে শুল্ক আছে তার অতিরিক্ত হিসাবে তার বাইরে এই 35%। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে যে গত ফেব্রুয়ারি মাসে যখন নাকি এই ট্যারিফ নিয়ে আলাপ আলোচনা হয়, ঠিক তখন থেকেই কানাডা আমেরিকার মধ্যে পাল্টাপাল্টি ট্যারিফ আরোপ এবং এক ধরনের একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল এবং গত বেশ দীর্ঘ সময় ধরেই দুই দেশের মধ্যে কখনো শুল্ক আরোপ, কখনো স্থগিত, তারপরে দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা এই নিয়ে চলছে। এর মাঝখানে কানাডিয়ান গভর্নমেন্ট, কানাডার প্রাইম মিনিস্টার মার্ক কার্নি তিনি নিজে থেকে ঘোষণা করেছিলেন যে 21শে জুলাইয়ের মধ্যে, চলতি মাসের 21 তারিখের মধ্যে আমেরিকার সঙ্গে তিনি কোনো না কোনো রকমের একটা ডিলে পৌঁছবেন। এবং এই মুহূর্তে যখন ডোনাল্ড ট্রাম্প তার এই 35% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন, সেই সময়ও কানাডার একটি প্রতিনিধি দল মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং তারা সেখানে নেগোসিয়েশনের নানা উপায় নিয়ে কথাবার্তা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তার মাঝখানেই ডোনাল্ড ট্রাম্প সবার ধারণাকে মানে ভুল প্রমাণিত করে তিনি যে মানে আনপ্রেডিক্টেবল, ট্রাম্প মানেই যে মানে যাকে আন্দাজ করা যায় না, যাকে ঠিক যার সম্পর্কে কোনো ভবিষ্যৎবাণী করা যায় না, যে কথাটি ইতিমধ্যে বাজারে খুব চাউর হয়ে গেছে, সেটিকে তিনি সত্য প্রমাণিত করলেন এই শুল্ক আরোপের ঘোষণা দিয়ে।
এর আগে আলাদা আলাদাভাবে কানাডার বেশ কিছু প্রোডাক্টের উপর দিয়ে মার্কিন ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপ করে রেখেছে। তার মধ্যে রয়েছে কানাডার খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ কতগুলো প্রোডাক্ট, তার অন্যতম হচ্ছে স্টিল অ্যান্ড অ্যালুমিনিয়াম, তার উপর 50% ট্যারিফ ইতিমধ্যে আরোপ করা আছে। অটোমোবাইলের উপর 25% আছে। দু একদিন আগেই ঘোষণা করা হয়েছে কপারের উপর 50% ট্যারিফ আরোপ করা হবে। একই সঙ্গে ফার্মাসিউটিক্যাল ঔষধের উপর 200% ট্যারিফ আরোপের ঘোষণা দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। আর এখন তিনি ঘোষণা করলেন যে খাতওয়ারি যে ট্যারিফগুলো আছে তার বাইরে নতুন করে কানাডিয়ান প্রোডাক্ট যেটাই মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যাবে সেটির উপরেই বাড়তি 35% ট্যারিফ আরোপ করা হবে। তবে তিনি একটা শর্ত দিয়েছেন, যে সেই শর্তটি হচ্ছে তার অভিযোগ আগা গোড়া প্রথম থেকে তার অভিযোগ ছিল যে আমেরিকা থেকে ফেন্টানিল এক ধরনের একটা মাদকদ্রব্য, মানে আত্মঘাতী এক ধরনের একটা ফেন্টানিল, সেটি কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যে ঢুকে যায় সেটি বন্ধে তার সঙ্গে যদি কানাডা কাজ করতে রাজি হয় তাহলে তিনি এই যে চিঠিতে যে ট্যারিফের কথা উল্লেখ করেছেন সেটি তিনি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে চিন্তাভাবনা করতে পারেন। সেই অ্যাডজাস্টটা কোথাও কোথাও আপ হতে পারে, কোথাও কোথাও ডাউন হতে পারে, বাট তার কন্ডিশন হচ্ছে ফেন্টানিল নিয়ে তার সঙ্গে কাজ করতে হবে। এবং একদম প্রথম দিকে যখন নাকি ট্যারিফ নিয়ে কথাবার্তা শুরু হয়েছে সেই সময় থেকেই ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ ছিল দুটি মূলত, তার নানা রকমের ট্যারিফ, নন ট্যারিফ ব্যারিয়ার, পণ্য বাজারে বা বাণিজ্য ঘাটতি, সেই বিষয়টি তো আছেই। তার বাইরে তার যেখানে নজর ছিল সেটি হচ্ছে তার অভিযোগ কানাডা থেকে ফেন্টানিল আমেরিকার বাজারে ঢুকে যায় এবং আমেরিকাতে অতিরিক্ত ফেন্টানিল খেয়ে হাজার হাজার মানুষ এখানে প্রতি বছর মারা যাচ্ছে। তার বাইরে তার আরও একটি অভিযোগ ছিল যে কানাডা থেকে মানে ভিজিটার ভিসায় কানাডায় এসে এখান থেকে অবৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকে যায় এবং তথ্য উপাত্ত দিয়ে কানাডা থেকে বোঝানো হয়েছে, দেখানো হয়েছে এবং যে কোনো, শুধু যে কানাডার তথ্য তাই না, থার্ড পার্টি অন্যান্য যারা রিসার্চ অর্গানাইজেশন তাদের তথ্য উপাত্ত দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর যে পরিমাণ ফেন্টানিল আসে তার খুবই সামান্য অংশ, সামান্য কন্ট্রিবিউশন হচ্ছে কানাডার, ম্যাক্সিমামই আসে আসলে মেক্সিকো থেকে। আর অবৈধ অভিবাসী কানাডা থেকে আমেরিকাতে যারা যায় সেই সংখ্যাটাও একেবারে খুব বেশি যে তা নয়। তা সত্ত্বেও কানাডিয়ান গভর্নমেন্ট প্রায় গত আগামী 6 বছরের জন্য $1.3 billion, sorry $13 billion একটা বাজেট ঘোষণা করেছে, যেগুলো বর্ডারকে প্রোটেকশন করবে এবং বেশ কিছু আইন কানুন পরিবর্তন করেছে, নতুন আইন কানাডা চালু করেছে বা ঘোষণা করেছে যেগুলো বর্ডারকে আরও বেশি সুরক্ষিত করবে, কানাডা আমেরিকার মধ্যে বর্ডার ক্রস করাটাকে আরও স্ট্রিক্ট করে ফেলবে বা কানাডা থেকে অবৈধভাবে আমেরিকা যাওয়ার পথটাকে রুদ্ধ করে ফেলবে। ফলে কানাডিয়ান গভর্নমেন্টের দিক থেকে বেশ নানা রকম পদক্ষেপ আসলে নেওয়া হয়েছে এবং আলাপ আলোচনার মধ্যে মনে হচ্ছিল যে সম্ভবত কানাডা এবং আমেরিকার মধ্যে এক ধরনের একটা সমঝোতায় পৌঁছা সম্ভব হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসলে ঠিক সমঝোতার পথ বোধহয় খুবই খুবই দুরূহ। আর ট্রাম্প যদি তার এই সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যায় এবং এগুলো যদি কার্যকর হয়, তাহলে কানাডার অর্থনীতিতে খুবই বড় ধরনের একটা ঋণাত্মক প্রভাব পড়বে। এখনই কানাডার অর্থনীতির যে অবস্থা, সেটিকে বলা হচ্ছে যে contraction, Canadian economy is in contraction, অর্থাৎ রেসেশনে, মন্দায় পা দেওয়ার ঠিক আগের যে মুহূর্তটা, কানাডিয়ান ইকোনমি এখন সে জায়গায় আছে। অল ইন্ডিকেটরগুলো খুবই মানে ফ্রাস্ট্রেটিং এবং নেগেটিভ বার্তা আমাদেরকে দিচ্ছে। জব মার্কেটের অবস্থা তো খুবই খারাপ, সেটি আমরা জানি। আর এই অবস্থায় যদি নতুন করে এই ট্যাক্স, ট্রাম্পের এই ট্যারিফ আরোপিত হয়, তাহলে আরও অনেক কলকারখানা বন্ধ হয়ে যাবে, মানুষ চাকরি হারাবে, বেকারত্বের হার বাড়বে, যেটি সামগ্রিকভাবে কানাডার অর্থনীতির উপর একটা বড় ধরনের চাপ তৈরি করবে। যদিও মার্ক কার্নি বলেছেন যে তিনি চেষ্টা করে যাচ্ছেন যে 21শে জুলাইয়ের মধ্যেই তিনি, 21শে জুলাইয়ের এই ডেডলাইনটি কিন্তু আসলে তিনি নিজে নিজে ঘোষণা করেছেন, তাকে ট্রাম্পও দেয়নি। তিনি ট্রাম্পকে আশ্বস্ত করেছেন যে 21শে জুলাইয়ের মধ্যে তিনি ট্রাম্পের সঙ্গে কোনো না কোনোভাবে একটি নেগোসিয়েশনে পৌঁছবেন। এবং আমি কথাটি আপনাদের সঙ্গে এই আলোচনা যখন শুরু করেছি, তার ঠিক আগ মুহূর্তে আমি দেখলাম যে কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পলিয়েভ তিনিও একটি স্টেটমেন্ট করেছেন তার ভেরিফাইড সোশ্যাল মিডিয়া পেজে, এবং তিনি সেখানে বলছেন যে এটি একটি unjustified attack on Canadian economy, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কানাডিয়ান অর্থনীতির উপর একটি অযৌক্তিক আক্রমণ করে বসেছে এবং এই আক্রমণ থেকে কানাডিয়ান ইকোনমিকে রক্ষা করার জন্যে, কানাডাকে রক্ষা করার জন্য যা প্রয়োজন সেটি করতে এবং সরকারকে যে কোনো ধরনের সহযোগিতা করতে তার দল, তিনি প্রস্তুত আছেন। এবং তিনি বলছেন যে এখন সময় হচ্ছে ক্যানাডিয়ানদের ঐক্যবদ্ধ থাকার। এবং দর্শক, আজকেই অন্য ভিন্ন একটি প্রসঙ্গ যদিও, তবু একটু আপনাদেরকে জানিয়ে রাখি, একটি জরিপ পরিচালিত হয়েছিল যে সামগ্রিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কানাডার সম্পর্ক, সেই সম্পর্কের পরিপ্রেক্ষিতে এবং মেজরিটি অফ the people তারা এই ধরনের একটা তাদের ভাবনা প্রকাশ করেছে যে তারা প্রয়োজনে অন্য কোনো দেশের সঙ্গে কানাডার স্বার্থ সংরক্ষণের জন্য যুদ্ধ করতেও প্রস্তুত আছে। ফলে ক্যানাডিয়ান পিপলদের, নাগরিকদের মধ্যে এখন প্রয়োজনে যুদ্ধ করার মতো মানসিকতা তৈরি হয়েছে। নেতৃত্বে মার্ক কার্নি আছেন, প্রধান বিরোধী দল সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে রেখেছেন। আমরা অপেক্ষায় থাকব দেখার জন্য আসলে কানাডা এই যে বিপর্যয়কর যে সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন, সেটি মোকাবেলায় কি পদক্ষেপ নেন, কি ব্যবস্থা নেন, কিভাবে মোকাবেলা করে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।